বন্ধু, তোরা ওটা কি করতেছেন?
বন্ধু, সাঁতার কাটতে লাগছি রে, শিখবু?
হ্যাঁ বন্ধু, আমি সাঁতার কাটা শিখলাম, আর আমার সাথে নেবেন?
শুনছিস এর কথা? এই দেড় ফুট হয় এটাই কেমন নাম বেশ চাইবে থা পাইবে বে এটাই বে।
তোর বাপের আগে মুই সাঁতার কাটা শিখলু, আর তুই মুখে কইস যে তুই সাঁতার কাটা শিখবো। এই বন্ধু, ও ফাঁস দাও রে মাংরো। এ গুমানি মোগালা মারি বেড়াছিল এ মাংরো।